হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sultana's cooking craft থেকে আবারও চলে এলাম একটা ইজি রেসিপি নিয়ে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে আমরা কি রেসিপি নিয়ে চলে আসছি সেটা দেখা যাক। আমরা সবাই অ্যাভেলেবেল বাসায় আলুর চপ বানাই খাই, কিন্তু আমাদের যেই স্বাদ মুখরোচক সেটা আমরা দোকানের দিকে আকর্ষিত হই। বাসায় খাবার দাবার আমাদের ফ্লুয়েন্টগুলো কম থাকে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমরা কী রেসিপি নিয়েই মেক করব আলুর চপ রেস্টুরেন্টের সাথে বাসায়। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি সেটা কেমন একটা ক্যাপচিনেস হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক কি থাকতেছে। আমি এখানে কয়েকটা আলু নিয়ে নিয়েছি, প্রায় এখানে পাঁচশো গ্রাম আলুর মতো হবে। তো আমি এটা মায়ান করে নিয়ে নিয়েছি। আরেকটা ফ্যান চুলায় বসিয়ে দিয়েছি, সেখানে আমি যতটুকু পরিমাণ তেল লাগে অতটুকু দিয়ে দিয়েছি। সাথে শুকনো মরিচগুলো আগেই দিয়ে দিয়েছি, এগুলো ভেজে নিব যাতে একটু লালচে হয়ে আসে, সেজন্য কিছুক্ষণ অপেক্ষা করব। তারপরে আমি এখানে কিছু হাফ কাপ পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, সেটা আমি অ্যাড করে দিয়েছি। এটা ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। যতক্ষণ এটা বাদামি কালার আসে ততক্ষণ পর্যন্ত আমি এটা এখানে আলুগুলা দিয়ে দিব না। আলু দেওয়ার জন্য আরও কিছুক্ষণ সময় আমি লিঙ্গিং করব, যে পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিয়ে আসবো, যাতে আমি আলুগুলো এখানে অ্যাপ্লাই করতে পারি। তো এখানে আমি নাড়াচাড়া করতে করতে কিছু সময় চলে গেছে। এখানে আমি সেই বাড়িতে মায়ান করে রাখানো আলুগুলো এখন এখানে দিয়ে দিব। দিয়ে ভালো খুরসুন দিয়ে আমি এটা ইয়ে করে নিব, নেড়ে চেড়ে এটা মাখিয়ে নিব। যেহেতু এটা চুলার উপরে আছে তাই একটু কষ্টসাধ্য এটা মায়ান করাটা। তা আমি খুরসনটা রেখে আর একটা গোল চামচ দিয়ে এটা শুরু করে দিছি মায়ান করা, যাতে নিচে পড়ে না যায় বা সবগুলো আলু একবারে মায়ান হয়ে আটাটা একবারে ইয়ামি একটা লুক চলে আসে, খেতে যাতে অনেক ভালো লাগে। আমি আটাটা ভালো করে মায়ান করার পরে সাথে কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিব। এখানে আমি কাঁচা মরিচ, শুকনো মরিচ জাস্ট একটু ব্রাউন করে নিচ্ছি, আর কিছু পেস্ট একটু বেশি করে নিতে হবে যাতে আটাটা ভালো হয় সেই অনুযায়ী। সাথে আমি এখন একটা ধনিয়া পাতা অ্যাড করে দিলাম, চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন যদি কেউ না খান সেই পর্যায়ে। ভালো করে নেড়ে চেড়ে আমি এটা মায়ান করা, আমার আটাটা মায়ান করা শেষ হয়ে গেল। এখন আমি এটা সাইডে রেখে দিব। আরেকটা বাটি বসিয়ে দিয়েছি, সেখানে আমি ওয়ান গ্লাস পানি দিয়ে দিব। এখানে আমি এখানে বেসন দিয়ে দিচ্ছি এগুলা, যেহেতু এখন বেসনটা দিয়ে দিচ্ছি আমি প্রথম পর্যায়ে। তারপর এখানে আমি এক এক করে সবগুলো ইনগ্রিডিয়েন্টস অ্যাড করবো। এখানে কি কি লাগতেছে, আমরা বাসা সাধারণত এই বেসনের আটার সাথে অনেক সময় কিছু মিলাই না, এই জন্য না মেলানোর কারণে আমাদের রেস্টুরেন্টের বেগুনি আলুর চপগুলো সবচাইতে বেশি ভালো লাগে। তো কি কি দিচ্ছি আমি এখানে দেখে যান। এখানে আমি এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি আধা চামচ। এটা হচ্ছে সয়া সস, সয়া সস দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়ো হাফ চামচ, এখানে জিরে গুঁড়া দিয়ে দিয়েছি আমি ওয়ান থার্ড চামচ, আর এখানে আমি স্বাদ মতো দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ। তারপরে আমি দিয়ে দিব আবারও ওয়ান থার্ড স্পুন চামচ বেকিং পাউডার অ্যাড করে দিয়েছি। সাথে আমি ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মায়ান করে দিয়েছি যাতে কোথাও চাকা বেঁধে দল বেঁধে দলা পেকে না থাকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। ভালোভাবে আটাটা ইয়ে করতে হবে, করে দশ মিনিট রেস্টে রেখে দিবেন যাতে বেসনগুলো গলে একবারই ইয়ামি হয়ে ফুলে যায়। সাথে আমি এখানে একটু ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি, স্মেলটা যাতে রেস্টুরেন্টের স্বাদকেও হার মানায় সেজন্য। তা আমার এই বেসনে কী কী দেওয়া হয়েছে সেই ইনগ্রিডিয়েন্টসগুলো আপনারা ফলো করবেন, তাহলে রেস্টুরেন্টের সাথে বাসায় আপনারা আলুর চপ, বেগুনি, পেঁয়াজও সব কিছুই তৈরি করতে পারবেন। বাট এখানে আমি অয়েল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ, যতটুকু কুকিং অয়েল এখানে আমার লাগে ততগুলো। আমি এখন বাটিতে আলুগুলো ছোটো ছোটো গোল গোল করে বেসনের উপরে দিয়ে দিয়েছি, একটা একটা করে তেলের কড়াইতে এগুলো আমি এখন ছেড়ে দিব, যতগুলো এখানে আমার লাগে পাঁচটা সাতটা। তো আপনারা চুলা মিডিয়াম টু লো আঁচে রাখবেন যাতে আবার ফুড়েও না যায়, যাতে আবার খুব লোতেও না হয়। এই যে আমি বাটিতে আলুগুলো রেখে দিয়েছি গোল গোল করে, ওখান থেকে সে মায়ান করা আটাগুলি আমি এক এক করে এখানে দিয়ে দিব চামচ কেটে কেটে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার রেসিপিগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর নিত্য নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অন করে দিলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশান পেয়ে যাবেন, তখন আমার আরও নিউ নিউ রেসিপিগুলো আপনারা দেখতে পারবেন। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, ইনশাল্লাহ নেক্সট পরবর্তী ভিডিও আপলোড দিলে আপনারা আবারও দেখতে পারবেন। তো আমার এই ফাঁকে আমার ইয়েগুলো ভাজা হয়ে গেছে, যতটুকু লাগে আমি এগুলা এদিক ওদিক এপাশ ওপাশ উল্টিয়ে দিয়েছি ভালো করে, যাতে পোড়া লেগে না যায়, দলা পেকেও না যায়, সেদিকে খেয়াল রাখতে হচ্ছে। আর এক এক করে আমি মিডিয়াম টু লো আছে আলুগুলো এগুলা চপগুলো ভেজে ফেলছি। এখন এক এক করে আমি আস্তে আস্তে এখানে ধীরে ধীরে এগুলো উঠিয়ে ফেলবো। কীভাবে রেস্টুরেন্টের মতো একবারই নরম তুলতুলে আলুর চপ বাসায় বানাতে হয়, যদি আমাদের আলুর বেটারটা ভালো হয় মাখানো, আমরা আলুর বেটারটাতে অনেক সময় কাঁচা পেঁয়াজ ইউজ করে ফেলি, সেই জন্য আমাদের বাসায় রান্না বা বানানো আলুর চপগুলো বেশি একটা ভালো হয় না। আমার এই রেসিপিটা ফলো করলে আপনারা বাসায় রেস্টুরেন্টের সাথে এরকম ইয়ামি বড় তুলতুলে আলুর চপ বানাতে পারবেন। সেই একটা ক্রাঞ্চি ভাব, এটা খেতেও মজা, যেমন হেলদি স্বাস্থ্য সুস্বাস্থ্যকর ফুড, এমন আপনার হেলদি একটা আলু, হেলদি একটা ফুড, ভাতের আর আলুর সমানই গুণ। তো কথা বলতে বলতে আমার আলুর চপগুলো এখানে ভাজা হয়ে গেল। আমি সবগুলো আলুর চপ এখন এক এক করে উঠিয়ে নিব। আর উঠিয়ে নিয়ে আমি সার্ভ করে আপনাদেরকে সার্ভিং ডিশে করে দেখিয়ে দিব। সাথে আপনারা সস বা যে কোনো কিছু বিকেলের নাস্তা হিসাবে অ্যাপ্লাই করতে পারেন যখন তখন। আর যদি আপনাদের কোনো রিকোয়েস্টের ভিডিও থাকে তাহলে আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আমি আপনাদেরকে সার্ভ করে ডিশে করে দেখিয়ে দিয়েছি যে কেমন ইয়ামি লুক চলে আসছে আলুর চপগুলাতে। আপনাদের কোনো কমেন্ট যদি আপনাদের জানার কিছু থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।